হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমরাও খুব ভালো আছি। তো জানি কার্তিক পুজো অনেকদিন আগেই হয়ে গিয়েছে, কিন্তু আমার ব্লগটা তো দেওয়া হয়নি, তাই জন্য তোমাদের কাছে আজকে চলে আসলাম আমাদের কার্তিক পুজোর ভিডিওটা নিয়ে। তো চলো শুরু করা যাক। পুজোটা আমাদের বাড়িতে হচ্ছে ঠিকই, কিন্তু পুজোটা আমার নয়, আমার জায়ের। আমাদের তিন বছর হয়ে গিয়েছে, তো আমার জায়ের এবছর করলেই তিন বছর পূর্ণ হয়ে যাবে। তো পুজো করতে সব কিছু আর কি রেডি করা হয়ে গিয়েছে, ওই রেডি করেছে। সকাল থেকে আমি পুজোর কাছে আসতে পারিনি, তো সব রেডি করে রেখে দিয়েছে। আর ঠাকুরমশাই কিছুক্ষণের মধ্যেই চলে আসবে, তারপরে পুজোটা শুরু করবে। তো দেখো এই ওপরে নতুন মেঝে হয়েছে না, ওই জন্য আমি আলপনা দিয়েছি। আলপনাটা ওই জন্য ফোটেনি। প্রথমে সাদা দিচ্ছিলাম, সাদাটা ভালো লাগছিল না বলে ওই জন্য আমি একটু পিঙ্ক কালার করে নিলাম, তাতেও দেখছি ভালো লাগছে না। তো যাই হোক, আর কি আর করা যাবে। সিঁড়িতেও একটুখানি আলপনা দিয়েছিলাম, আলপনাটা এবছর মনের মতো হলো না, আর কি করা যাবে। আগের দিন রাতে বাজারে গিয়ে আমি আর আমার যা সমস্ত পুজোর বাজার করে নিয়ে এসেছি। তার আগে ও আর আমার দেওর গিয়েও করে নিয়ে এসেছিলো দশকর্মার বাজার। সেগুলো সময় কম থাকার জন্য তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো এখন এটুকুই তোমাদের সাথে শেয়ার করতে পারছি। আজকে একটু বেশি ব্যস্ত থাকবো, তো জানি না কতটা কি শেয়ার করতে পারবো, যতটা পারবো তোমাদের দেখাবো। তো ঠাকুরমশাই চলে এসেছে, ওরা পুজোতে বসেও পড়েছে, আমিও বসবো ওদের পাশে। আর ওখানে আমার ছেলে খেলা করছে। আর আমাদের ওপরে ঠাকুর ঘরটা এখনও জানালা লাগানো হয়নি। আর পুজোর দিন এতই পরিমাণে হাওয়া দিচ্ছিল, খুব ঠান্ডা ঠান্ডা হাওয়া, ওই জন্য অসুবিধাই হচ্ছিল। তো ওদিকে ঠাকুরমশাই পুজো করছেন, আমি বসে আমার কাজ করছি, উনি ওনার কাজ করছে। তো আজকে বন্ধুরা জানি না তোমাদের সাথে কতটা কি শেয়ার করতে পারবো, কারণ সকালে পুজো হচ্ছে আর রাতের বেলা একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে বাড়িতে। তো দেখা যাক কতটা তোমাদের সাথে শেয়ার করতে পারি। আর তোমাদের কার কার বাড়িতে পুজো হলো জানিও কিন্তু কমেন্ট করে, ঠিক আছে? একটা আশ্চর্যের কথা বলি, এখানে কি পরিমাণে হাওয়া হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ, কিন্তু এই মোমবাতিটা একবারের জন্য নেভেনি। জানি না, সবই হয়তো ভগবানেরই কৃপা। তো এবার পুজো তো ওদিকে হয়ে গিয়েছে, তো এবার যজ্ঞটা হবে, হলে আর কি আমাদের পুজোটা কমপ্লিট হবে। আমরা যদিও অঞ্জলিও দেব। পুজোটা শেষ হলে অন্যদিকেও কাজ আছে অনেক, আর এদিকে অনেক বেলাও হয়ে গিয়েছে। তো ওদিকে তো পুজো শেষ হয়ে গেল, তো আমি একটু ছাদে তোমাদেরকে দেখাতে আসলাম আর রাতের খাওয়া দাওয়ার আয়োজনের আর কি কী কী আয়োজন হয়েছে। এখানে এদিকে রান্না হচ্ছে, আর এদিকে চেয়ার টেবিল পাতা রয়েছে, সে তো তোমাদের দেখালামই।
স্কুলের আন্টিরা আসবে, তুমি কি জানো?
তো চলো, সকাল থেকে অনেকবার এসেছি ওপরে, কিন্তু তোমাদের সাথে রান্নার ভিডিওগুলো কিছুই শেয়ার করতে পারিনি। নিজের বাড়িতে কাজ হলে যা হয়, কাজ করব না ফোন হাতে নিয়ে ভিডিও করব, কিছুই বুঝতে পারছিলাম না। তো যাই হোক, ওই জন্য আর বেশি কিছু শেয়ার করতে পারিনি তোমাদের সাথে। তো এটা হলো সন্ধেবেলা। সন্ধেবেলায় এখনও আসা শুরু হয়নি লোকজন, এই আস্তে আস্তে আসছে। তো এটা হচ্ছে ক নম্বর, এটা দু নম্বর ব্যাচ। আমি প্রথমে আসতে পারিনি, যাই হোক এখন এসেছি একটু। আর কার্তিক পুজোর দিন এই হলো আমার সাজ। এটা সবার শেষেই আমি তোমাদের সাথে শেয়ার করছি, কেননা এতই ব্যস্ত এতই ব্যস্ত কিছুই আর কি দেখিয়ে উঠতে পারলাম না সেরকম। তো বন্ধুরা ব্লগটা এখানেই শেষ করছি, কেমন লাগলো তোমরা জানিও।